নমস্কার, কেমন আছেন সবাই? Loveli's cooking সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে বানাবো রুই মাছের পেটি রেসিপি। তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে নিলাম। গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে আমি অল্প নুন আর জিরে দিয়ে ম্যারিনেট করে নেব। হলুদ দেবো না এটাতে। কড়াইটা যখন গরম হয়ে যাবে মাছটা এক একটা করে দিয়ে দেব। তো এটা মাছটা বেশি বেশি ভাজতে হবে না, জাস্ট হালকা কালার যখন চলে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। বেশি দেখো একদম লাইট লাইট কালার আসছে, বেশি ভাজলে হবে না, এটা লাইটই ভাজতে হবে। আমার মাছটা ভাজা হয়ে গেল, এরকম কালার হয়েছে। তা আমি একটা বাটির মধ্যে চার পাঁচটার মধ্যে কাজু নেব, দুই চামচের মতো পোস্ত নেব, তারপরে মগজ দুই চামচের মতো নেব। নিয়ে এটাকে আমি ভিজিয়ে পেস্ট করে রাখবো। পেস্ট করে রাখার পর আমি এখানে পেঁয়াজগুলো এরকম করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি বয়েল করে নিয়েছি। বয়েল করে আমি একটা মিক্সার জারে লঙ্কা দিয়ে দিলাম। তো এই বয়েল পেঁয়াজটা করলাম, যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন নামিয়ে নেবে, বেশি বয়েল করতে হবে না। তো পেঁয়াজ দিয়ে দেবো, দিয়ে দেবো রসুন দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো যে কড়াইতে মাছ ভেজেছিলাম ওই কড়াইতে দিয়ে দেবো অল্প ভাটা দিয়ে দেবো, দিয়ে ফোড়নে দিয়ে দেবো জিরা, শুকনো লঙ্কা, দালচিনি আরও এলাইচি দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দেওয়ার পরে যখন আমি রসুন লঙ্কা এটা পেস্ট করে রেখেছিলাম ওই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে ভালো করে কষাতে হবে, নাহলে মশলার একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তখন রান্নাটা ভালো হয় না। তো দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি, বেশি দিবে না, অল্প দিলে হবে। চিনি দিলে সবজিটা ভালো আসে আর কালারটাও সুন্দর আসে। তো দিয়ে আমি ভালো করে এটাকে মশলাটাকে গ্রেভিটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া দেখো উপরে তেল চলে আসছে, দিয়ে দেবো আমি মশলা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অল্প আর হাফ চামচ হাফ চামচ দিয়ে দেবো। এটাতে আমি হলুদ হলুদ ব্যবহার করব না, হলুদ না দিয়ে বানাবো। লঙ্কা চিলি পাউডারটাও দেবো না আমি, লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। তো উপরে তেলটা কি তরে আসছে, তারপরে দিয়ে দেবো কাজু পোস্ত মগজটা যেটা পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেবো ওইটা দিয়ে ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। কষিয়ে দেওয়া যখন এরকম শুকিয়ে যাবে তখন দিয়ে দেবো জল দিয়ে দেবো। জল দিয়ে তোমরা পরিমাণ মতো জল দিবে, যার যতটুকু লাগে, বেশি দিবে না, পাতলা হলে ভালো লাগবে না এটা খেতে। তারপরে দিয়ে দেবো, দিয়ে ওইটাকে ভালো করে আরও অল্প টাইম কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর দেখবে একটা কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে এটা উপরে তেল চলে আসবে। তেল চলে যাওয়ার পর মাছটা যেটা ভেজে রেখেছিলাম এক একটা করে সুন্দর করে মাছটা দিয়ে দেব। দিয়ে মাছটা দিয়ে হালকাভাবে এটাকে নাড়তে হবে, বেশি নেড়ে দিলে কেউ মাছটা ভেঙে যাবে, একদম হালকাভাবে এরকম করে আমি এটাকে নেড়ে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আমি কেটে রেখেছিলাম লঙ্কা, ওইগুলো ভালো করে সুন্দর করে উপরে উপরে দিয়ে দেব। তোমরা যার যতটুকু লাগে ওটা দিতে পারো। আমি উপরে উপরে এটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে দেখো ভালো করে যখন ফুটে আসবে, কালার যখন চেঞ্জ হয়ে উপরে পুরো তেল চলে আসছে, হয়ে গেছে। এক চামচের মতো দিয়ে দেবো গরম মশলা। দিয়ে ভালো করে এটাকে অল্প টাইম আরও দুই তিন মিনিটের মতো আর একটু কষিয়ে নেব। তো প্রায় আমার মাছটা রেডি হয়ে গেছে। তোমরা এরকম বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। তোমরা এটা রুটি আর ফ্রাইড রাইসের পোলাওর সাথে অনেক ভালো লাগে খেতে। তোমরা ঘরে বানিয়ে দেখবে, অনেক ভালো লাগলে। যদি ভালো লাগে তোমরা অবশ্য কমেন্টে আমাকে জানাবে। আর মাছটা কি খেতে দারুণ লাগে, আমি বানিয়ে খেয়ে দেখেছি, অনেক।